দেখো, আজকে যেটা আমরা পড়ছি রাজারহাট হাই স্কুলের দিনের বেলায় পদ্ম ফুলের প্রস্ফুটন হলো, এটি কী চলন? দেখো তো এক দশমিক একে কী বলেছে, আমরা জানি সূর্যালোক যতই বাড়বে পদ্ম ফুলের প্রস্ফুটিত তত ভালো হবে, পরিস্ফুটন ততই ভালো হবে। অর্থাৎ আলোর তীব্রতা অনুসারে হচ্ছে। তো আলোর তীব্রতা হওয়া অনুসারে মানে সেটা কী চলন হবে? ফটোন্যাস্টিক চলন। ঠিক আছে। একটি ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগে আক্রান্ত ব্যক্তি কোন হরমোনটি পর্যাপ্ত পরিমাণে অক্ষম? উত্তর হবে কি ইনসুলিন। অর্থাৎ ইনসুলিন যদি কম ক্ষরণ হয়, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? অগ্নাশয়ের অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। ঠিক আছে। এবং যদি এই হরমোনটা থেকে ক্ষরিত হয়, যদি এই হরমোনটা কম ক্ষরণ হয় তখন যে রোগটা হয় সেটা ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ। ঠিক আছে। নিম্নের কোন দৃষ্টি শতাংশ সংক্রান্ত ত্রুটি উত্তল লেন্স বা প্লাস পাওয়ার ক্ষেত্রে বলছে লাগে? তার মানে কি মনে রাখবে, যদি কারো নিকট দৃষ্টি ভুল হয়ে যায়, নিকট দৃষ্টি প্রবলেম হলে ভাববে তার রোগটা হয়েছে হাইপারমেট্রোপিয়া, আর তার জন্য যে চশমাটা পরতে হয় সেটা হচ্ছে উত্তল লেন্সযুক্ত চশমা। ঠিক এর বিপরীত ঘটনা, অর্থাৎ যদি নিকট দৃষ্টি ঠিক থাকে বাট দূরদৃষ্টি ভুল হয়, তখন যে রোগটা হয় সেটা হচ্ছে মায়োপিয়া, এবং মায়োপিয়ার জন্য আমরা অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়। ঠিক আছে। তার মানে প্রশ্নটা কি উত্তল লেন্স, তো উত্তর হবে কি হাইপারমেট্রোপিয়া, মানে ঘ। নিচের যে বৈশিষ্ট্যটি প্রোফেজ দশায় দেখা যায় না, ঠিক আছে, তো নিউক্লিয় পর্দার অবলুপ্তি, আচ্ছা অপত্য ক্রোমোজোমের গমন, কারণ এটা হচ্ছে অ্যানাফেজ দশায় দেখা যায়, বাকি সমস্ত হচ্ছে প্রোফেজ দশায় দেখা যায়। এবার নিম্নলিখিত বলছে কোন জোড়টি সঠিক নয়? বহু বিভাজন হাইড্রা করছে, এটা হবে, কারণ হাইড্রা করে কি পদ্ধতিতে? কোরকোদ্গম পদ্ধতিতে।
বাকি সবগুলো ঠিক আছে। কোরক কী হয়, ধরো এটা হাইড্রা, তো ঠিক তার মায়ের বা অপত্যের মতো দেখতে একটা অংশ তৈরি করবে, যাকে বাড বা কোরক বলি, এবং ওই কোরকটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে নতুন অপত্য সৃষ্টি করবে। মানব বিকাশের যে দশায় সর্বাধিক দৈহিক বৃদ্ধি দেখা যায় তা হলো, অর্থাৎ মনে রাখবে সবথেকে দৈহিক মানে উচ্চতা বাড়তেছে যে দশাটায়, সেটা হয় বয়ঃসন্ধিকাল দশা। এবার বলেছে, আমি বুঝছি যে capital R capital R capital Y capital Y, তাহলে ক্যাপিটাল আর ক্যাপিটাল থাকা সেই বৈশিষ্ট্য হবে, তার মানে আর মানে হচ্ছে গোলাকার আর বড় ওয়াই মানে গোলক হলুদ, তো হলুদ আর গোলাকার, ঠিক আছে। বড় আর মানে কি গোলাকার, বড় ওয়াই আছে মানে হলুদ, বড় আর আছে মানে গোলাকার, বড় ওয়াই আছে মানে হলুদ, তারপর বড় আর মানে গোলাকার, বড় ওয়াই মানে হলুদ, তো উত্তর কী হবে? গোলাকার ও হলুদ বীজ, তাহলে অপশান ঘ। নিচের কোনটি প্রকট গুণ? কাণ্ডের দৈর্ঘ্য বেটে, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ঠিক আছে। তার সাপেক্ষে তাহলে প্রচ্ছন্ন আর তার সাপেক্ষে আমরা প্রকট জানব। তো যেটা হচ্ছে বেঁটে, সেই বেঁটের সাপেক্ষে প্রকট হচ্ছে লম্বা, ঠিক আছে, তাই এটা হবে না। এবার বলছি বীজপত্রের রং হলুদ, তো দুটো হয়, মটরশুঁটির রং আর একটা হচ্ছে বীজপত্রের রং, ঠিক আছে। এই বীজপত্রের রং হলুদ হচ্ছে এটা প্রকট গুণ নয়, বাট তো বীজপত্রের রং হলুদ, তাহলে হলুদটা হচ্ছে প্রকট আর তার সাপেক্ষে সবুজ হচ্ছে প্রচ্ছন্ন, তাহলে অপশান খ। একটি স্বাভাবিক পিতা ও তার পুত্র সন্তানকে কোন প্রকার গ্যামেট প্রদান করে? ঠিক আছে, তো দেখো এখানে কেমন করবে, তাহলে পিতার কি হবে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই আর চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, তাহলে যে মা পিতা সে দুই ধরনের গ্যামেট তৈরি করে, বাইশ এ প্লাস এক্স আর এটা বাইশ এ প্লাস ওয়াই, আর যে মাতা সে একই প্রকারের গ্যামেট উৎপন্ন করে, তা বাইশ এ প্লাস এক্স, আমাদের কী চাইছে? একজন স্বাভাবিক পিতা তার পুত্র সন্তানকে, তার পুত্র কখন হবে? যখন তার ক্রোমোজোম বিন্যাসটা চুয়াল্লিশে প্লাস এক্স ওয়াই, মানে সে এক্সটা পাবে মার কাছ থেকে আর ওয়াইটা পাবে বাবার কাছ থেকে, তাহলে অ্যান্সার হবে বাইশে প্লাস ওয়াই। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় কোন গ্যাসটি ছিল না? অক্সিজেন ছিল না, ঠিক আছে। সাপের পায়ের অবলুপ্তি তত্ত্বটি সমর্থন কি করে? যে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, যেটা ল্যামার্ক করেছিল। ল্যামার্ক কি বলেছে? যখন কোনো অঙ্গটা আমরা বেশি ব্যবহার করব সেটা বেশি শক্তিশালী হবে, আর যেটা আমরা কম ব্যবহার করব সেটা কিন্তু আস্তে আস্তে লোপে নিষ্ক্রিয় অঙ্গে রূপান্তর হবে। এই সাপ তেমনি, সাপের পা ছিল ওনার মতে, বাট যেহেতু ব্যবহার না করার ফলে সে অঙ্গটা ধীরে ধীরে কী হয়েছে? লুপ্ত হয়ে যায়। উটের অতিরিক্ত জল সঞ্চয় সহনের ক্ষমতা কারণ হলো কি? এদের লোহিত কণিকা লম্বাটে, এটা কখনোই হবে না, কারণ লম্বাটেই হয় না। এদের মল ও মূত্রে খুব কম পরিমাণ জল থাকে। মনে রাখবে এদের মূত্রে ইউরিক অ্যাসিড থাকে, আর যদি কারো রেচন পদার্থ ইউরিক অ্যাসিড হয় তাদের জলের পরিমাণ কম থাকবে। বায়ুতে পরাগরেণু, ছত্রাক বা ধুলোকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে কোন শারীরিক সমস্যা হওয়ার বাড়ে? এটা হচ্ছে অ্যাজমা। কোন পদ্ধতিতে জীবের দেহ থেকে মুক্ত নাইট্রোজেন পরিবেশে পৌঁছে যায়? সেটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন। আর যেটা করতে একটা ব্যাকটেরিয়া সাহায্য করে তার নাম সিউডোমোনাস, ঠিক আছে। রেড পান্ডা সংরক্ষণ কোথায় করা হয়? সিঙ্গলীলা জাতীয় উদ্যান, এখানে রেড পান্ডা সংরক্ষণ করা হয়ে থাকে, ঠিক আছে। এবার বলেছে মাছের গমনে সহায়ক পেশির নাম কি পেশি? মাছের গমনে যে সাহায্য করে যে পেশিটা তার নাম হচ্ছে মায়াটোম পেশি। কি পেশি? মায়াটোম। মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ, সরি সরি ভুল, এখানে মায়াটোম হবে না, মায়াটোমটা এখানে হবে, মায়াটোম। এবার দেখো বলছে মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে, ঠিক আছে। আর এই মাইটোসিসকে আমরা বলি সমবিভাজন, যেখানে মায়ের ও অপত্যের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাকে কি বলা হয়? লোকাস বলা হয়, ঠিক আছে। ড্যাশ ছিল প্রাণ সৃষ্টিকারী বৃহৎ কোলয়েড। তো কোলয়েড মানে একজন, তার নাম হচ্ছে কোয়াসার্ভেট। এটা মনে রাখবে, কোয়াসার্ভেট ক দিয়ে শুরু, কোলয়েডও ক দিয়ে শুরু।
নমুনা জীবকে তরল নাইট্রোজেনে অতি অল্প তাপমাত্রায় রেখে সংরক্ষণ করার পদ্ধতিকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ। ঠিক আছে, আর এটা একটা এক্সিটু সংরক্ষণ, যেখানে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করা হয়ে থাকে। বায়োস্ফিয়ার রিজার্ভে কোন অঞ্চলে? কোর অঞ্চলে প্রবেশ নিষিদ্ধ। কোর বলতে একবার কেন্দ্রে, যেখানে কেউ প্রবেশ করতে পারে না। তিনটা অঞ্চল হয়, কোর, বাফার আর হচ্ছে ট্রানজিশন। কোর অঞ্চলে প্রবেশ নিষিদ্ধ। এবার সত্য মিথ্যা দেখো বলছে, কি বলছে? কোরয়েড লেন্সের বক্রতা ও আকার পরিবর্তন করে উপযোজনে সাহায্য করে। এটা মিথ্যা, কারণ কোরয়েড কিন্তু কোনোদিন উপযোজনে সাহায্য করে না। জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়, এটা অবশ্যই সত্য। কেন? প্রথমে জাইগোট সৃষ্টি হয়, তারপর সে মাইটোসিস পদ্ধতি বিবাহিত হয়ে ভ্রূণ তৈরি করে। মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে পঁচাত্তর শতাংশ বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিল। দেখ কি বলছে, মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম জনুতে, এটা মিথ্যা হবে। কেন? প্রথম জনুতে সে সমস্ত লম্বাই পেয়েছিল, কারণ প্রকট capital T capital T small T small T আর বেটে, তাহলে এখান থেকে এক ধরনের হবে ক্যাপিটাল টি, এখান থেকে স্মল টি, তার ক্রস করলে ক্যাপিটাল টি স্মল টি, মানে সবাই হান্ড্রেড পার্সেন্ট লম্বা পেয়েছিল, বাট এখানে পঁচাত্তর পার্সেন্ট দিয়েছে। মিলার ও উরে তার পরীক্ষার জন্য অ্যামোনিয়া, হাইড্রোজেন সরি নাইট্রোজেন এবং মিথেন নিয়েছিল, এটাও মিথ্যা, সে নাইট্রোজেন নিয়ে নি হাইড্রোজেন নিয়েছিল। ঠিক আছে। পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রোডোডেন্ড্রন, হ্যাঁ এটা ঠিক আছে, সত্য। এক্সটেনশন পেশি পাশাপাশি থাকা দুটি অস্থিকে কাছে নিয়ে আসতে, না এটা মিথ্যা, এটা সাহায্য করে কি, এটা হচ্ছে ফ্লেকশন পেশি করে, এক্সটেনশন পরস্পর থেকে দূরে সরে নিয়ে যায়। ঠিক আছে। সোয়ান কোষ কী হবে? নিউরনে দেখা যায়, তাহলে তেরো। খর্বদাবক হচ্ছে কচুরিপানা। হিমোফিলিয়া হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ। গরম তরল স্যুপ হচ্ছে হ্যালডেন বলেছিল। বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে সুন্দরবন। আর নির্ণীত নিউক্লিয়াস হচ্ছে ডিপ্লয়েড প্রকৃতি। ঠিক আছে। কোনটি আলাদা? হাইপোথ্যালামাস, অ্যাক্সন, সেরিবেলাম, সেরিব্রাম। এটা অ্যাক্সন হবে, কারণ বাকি তিনটা হচ্ছে মস্তিষ্কের অংশ। প্রকরণ চলন দেখা যায় কোন উদ্ভিদের? বনচাঁড়াল গাছের। আমরা জানি বনচাঁড়াল গাছ কি করে? তার পার্শ্ব পত্রফলক দুটো রসস্ফীতির কারণে ওঠানামা করে, তাই জন্য এদিকে বলা হয় ভারতীয় নিত্য উদ্ভিদও বলা হয়। ঠিক আছে। অ্যাডেনিনের যদি গুয়ানিন হয় তাহলে সাইটোসিন কী হবে? থাইমিন হবে। থাইমিন বলতে পারি, আবার ইউরাসিলও বলতে পারি।
তো থাইমিন লিখবে ভালো, কারণ থাইমিনের সঙ্গে ডিএনএ যেহেতু দ্বিতন্ত্রী হয়, তো সাইটোসিন আর থাইমিন। সুস্থ মানুষের দেহে দেখা যায় এমন একটি বংশানুক্রমিক সঞ্চারিত প্রকরণের উদাহরণ কী হবে? মুক্ত বা যুক্ত কানের লতি। জীবন সৃষ্টি বারবার রক্ত রক্ত সঞ্চালনের ফলে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর কী সমস্যা? তাহলে হৃৎপিণ্ড আর যকৃতে সমস্যা হবে। জীবন সৃষ্টির সময় পৃথিবীর পরিবেশ কেমন ছিল? বিজারণধর্মী ছিল। আচ্ছা, কোনটা হবে? বায়ু দূষণ, বায়ু দূষণের মধ্যে এরা হতে পারে, ঠিক আছে। পিবারের ফুল ফর্ম কি? People biodiversity register. এ বলছে নিম্নলিখিত বিষয়ের ভিত্তি করে টেস্টোস্টেরন ও প্রজেস্টেরনের মধ্যে পার্থক্য হবে কি? ক্ষরণস্থল। টেস্টোস্টেরন হচ্ছে কি শুক্রাশয়ের লেডিকের আন্তর্কোষ থেকে ক্ষরিত হয়, আর প্রজেস্টেরন হচ্ছে কি ডিম্বাশয়ের পীত গ্রন্থি থেকে ক্ষরিত হয়। কাজ কী করে? পুরুষের পেশিবহুল দেহ গোঁফ দাড়ি চেহারাতে পরিবর্তন করতে সাহায্য করে, আর প্রজেস্টেরন মেয়েদের গলার স্বর কোমল করতেও সাহায্য করে। একজন ছেচল্লিশ বয়স ব্যক্তি বই পড়তে খুব সমস্যা হচ্ছে, তার চোখে কী সমস্যা হয়েছে? যে রোগটার নাম হচ্ছে প্রেস বায়োপিয়া। কারণ চল্লিশের বেশি হলে চোখে সিলিয়ারি পেশি ঠিকঠাক মতো কাজ করতে পারে না, তার ফলে দূরের ও কাছে দেখতে তার অসুবিধা হয়, সেই রোগকে বলা হয় প্রেস বায়োপিয়া।